নায়িকা আফসানা আরা বিন্দু, জন্ম 14 জানুয়ারি 1988, হলেন একজন বাংলাদেশি অভিনেত্রী মডেল। তিনি লাক্স চ্যানেলের সুপারস্টার 2006 থেকে চলচ্চিত্রে আগমন করেন। বিন্দু মূলত ছোট পর্দার অভিনেত্রী হলেও বড় পর্দায় অভিনয় করেও সুনাম অর্জন করেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র হল দারুচিনি দ্বীপ। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় প্রশাসন বিদ্যায় স্নাতক। আফসানা আরা বিন্দু 14 জানুয়ারি 1988, ঢাকা, বাংলাদেশি। জাতীয়তা বাংলাদেশি। মাতৃশিক্ষায়তন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। পেশা অভিনেত্রী। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। বিন্দু লাক্স চ্যানেলের সুপারস্টার প্রতিযোগিতার মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন, যদিও তিনি সেখানে প্রথম রানার আপ হয়েছিলেন। বিন্দুর প্রথম চলচ্চিত্র হুমায়ূন আহমেদের দারুচিনি দ্বীপ ছিল ব্যবসায়িকভাবে সফল। ধীরে ধীরে তিনি মডেল ও উপস্থাপক হিসেবে খ্যাতি লাভ করেন। এরপর জাগো আরও একটি ব্যবসা সফল চলচ্চিত্র। বিন্দু অসংখ্য জনপ্রিয় টেলিফিল্ম, নাটক, মডেলিং এবং বিজ্ঞাপনের চিত্রে কাজ করেছেন। তার সর্বশেষ অভিনীত এই তো প্রেম চলচ্চিত্রটি গত 13ই মার্চ 2015 সালে মুক্তি পায়। চলচ্চিত্রসমূহ: 2006 সালে দারুচিনি দ্বীপ, তার চরিত্রের নাম ছিল আনুশকা রিয়াজ। 2010 সালে জাগো, ফেরদৌস আহমেদ আরিফিন শুভ ছিলেন। 2011 সালে পীরিতের আগুন জ্বলে দ্বিগুণ, ইমন শাবনূর ছিলেন। এই তো প্রেম, নাম ছিল মাধবী, সাকিব খান। এই তো প্রেম মুভি হচ্ছে 2015 সালে মুক্তিপ্রাপ্ত একটি বাংলাদেশি প্রণয়ধর্মী মুক্তিযুদ্ধভিত্তিক নাট্য চলচ্চিত্র। চলচ্চিত্রটির কাহিনী, চিত্রনাট্য, সংলাপ, গীত রচনা ও পরিচালনা করেছেন সোহেল আরমান। চলচ্চিত্রের প্রধান চরিত্রে অভিনয় করেছেন সাকিব খান, আফসানা আরা বিন্দু। এছাড়াও শহীদুজ্জামান সেলিম, অমিত হাসান, সৈয়দ হাসান ইমাম, রামেন্দু মজুমদার, আফরোজা বানু সহ অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকায় পালন করেছেন। চলচ্চিত্রটির সুর ও সঙ্গীত আয়োজন করেছেন হাবিব ওয়াহিদ। পরিচালক সোহেল আরমান, প্রযোজক শাহীন কবির টুটুল, রচয়িতা সোহেল আরমান, সৃষ্টাংশে শাকিব খান, আফসানা আরা বিন্দু, সঙ্গীত হাবিব ওয়াহিদ, অদিত রহমান, চিত্রগ্রাহক এ.আর. স্বপন, সম্পাদক মুজিবুর রহমান দুলু, প্রযোজনা কোম্পানি সিলভার স্ক্রিন প্রোডাকশন, পরিবেশক সিলভার স্ক্রিন প্রোডাকশন, মুক্তি 13ই মার্চ 2015, স্থিতিকাল 135, দেশ বাংলাদেশ, ভাষা বাংলা। একজন হিন্দু পুরোহিতের মেয়ে মাধবী, আফসানা আরা বিন্দু, তাকে ভালোবেসে একই গ্রামের স্কুল শিক্ষকের ছেলে সূর্য সাকিব খান। মাধবীও একসময় সূর্যকে ভালোবেসে ফেলে। এরই মধ্যে একদিন গ্রামে ঢোকে পাকিস্তানি বাহিনী। একদিন দেশ বাঁচানোর যুদ্ধ, অন্যদিকে একজোড়া মনের যুদ্ধ। পাকিস্তানি বাহিনী সূর্যের বাবা, মা, বোনকে হত্যা করে। দেশকে শত্রুমুক্ত করতে মাধবীকে রেখে ছেলেটি চলে যায় যুদ্ধ করতে। শ্রেষ্ঠাংশে সাকিব খান সূর্য নামে, বিন্দু মাধবী নামে, অমিত হাসান জাভেদ, সৈয়দ হাসান ইমাম, লতিফ মাস্টার সূর্যের বাবা, আফরোজা বানু, রাবেয়া সূর্যের মা, রামেন্দ্র মজুমদার মাধবীর বাবা, লায়লা হাসান শিপু, শহীদুজ্জামান সেলিম চৌকিদার, খুরশিদুজ্জামান উৎপল মেজর, সিরাজ হায়দার, মাসুম আজিজ, আলতাফ কমান্ডার, প্রাণ রায়, সায়েদবাবু, শ্যামল জাকারিয়া, কোহিনূর শরীফ সারোয়ার, বিনয় ভদ্র, সাজ্জাদ রেজা। Afsana Ara Bindu is a Bangladeshi model and actress. She got her break as a model on the 2006 season of reality television show Lux Channel I Superstar, in which she was the first runner-up. Soon after this, she landed a brief role in Tauquir Ahmed Daruchini Dwip. She then appeared in Jago, Dare to Dream and Pritier Agun Jole Digun. Bindu's last film was Ei To Prem. Bindu is a model, presenter, actress. She comes in film with after Piritar Dokandari. She has worked Daruchini Dwip, Jago is this movie. She has also worked in film like Priter Agun Jole Digun, Ei To Prem. She has acting with different actors in film Arifin Shuvo, Ferdous, Emon, Shakib Khan and so on. She has also worked in drama, telefilm, package drama and advertisement. She has worked with many actors in the drama such as Sajal, Chanchal Chowdhury, Mosharraf Karim. First runner-up of the 2006 Lux Channel I Superstar, nominated in primary selection of male Prothom Alo Award show from her film Daruchini Dwip.